हुए এতডুক জায়গায় আমার মাওলার ডিজাইন করছে ডিজাইনের মধ্যে দুনিয়া সৃষ্টির পরে একটা মানুষের সঙ্গে আর একটা মানুষের এই টিপের পুরনো এ বাবা পাগুল আমার আমার মাওলার পরিচয় সাইরা আজকে যাদের পরিচয় পাইয়া জীবন শেষ করতেছ একটু মনকে প্রশ্ন করো রে এমন কোন কারিগর আছে এতটো জায়গার ভিতরে কয়টা ডিজাইন করতে পারবে এই ডিজাইনার তখন তুমি যখন মোরা করবা তখন তোমার ভিতর থেকে উত্তর আসবে সেই ডিজাইনার একমাত্র আমার জোরে বলো কথা ঠিক না বেঠে এই আল্লাহর বান্দারা পর্দা নেয় মা বোনেরা যখন বন্দা বান্ধি আমার মাওলার কুদরত নিয়ে যখন মরা করে যখন মাওলার মাখলুকাপড়া খাবা করে যখন নিজেকে নিয়া মোড়া খাবা করে তখন তার কাছে আমার মালিকের পরিচয় আসে পরিচয় আসার পরে তখন এই মালিককে রাজি খুশি করার জন্যে সেই বন্ধা মালিককে তালাশ করা শুরু করে জোরে বলো কথা ঠিক না বে ঠিক বাজা কোথায় তালাশ করে বাজান আল্লাহ একবার আবু বকর সিদ্দিক হোক তার সন্ধান হজম একরাম হোক তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন তেলাওয়াত করতেন জোরে জোরে চিল্লাইতেন আর বলতেন হাজা কালা মুরব্বী এই যে আমার মাউলার কালাম এই যে আমার মাউলার কালাম কি চিল্লাইতের আর জোরে জোরে বলতেন হাজা কালাম মুৰপ্পি এই যে আমার মাউলার কালা এই যে আমার মাউলার কালাম মাজা আয় শাহ সিদ্ধিকরণ আল্লাহুতা আনহা তাকে একজন জিজ্ঞেস করছিলেন আল্লাহ রসূদ সাল্লাল্লাহু আলাই হিওয়াসাল্লামের আখলা চরিত্র কী ছিল তখন তিনি ধমকেশুরে বলে তুমি কি কোরআনুল করিম তেলাও করো না আমি তো কোরআনুল করিম তেলা করি তখন আশা করি অল্লাহাল আনহা বলেন খুলো কুহু খুল কুহুল পুরা তিরিশ পারা করিমি হলো আল্লাহর হাবিবের চরিত্র এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দায় মা বোনদেরকে বলবো দুনিয়ার ভিতরে মানুষ মানুষকে মোহাব্বত করে দল দলকে মোহাব্বত করে দল দলের নেতাকে মোহাব্বত করে নেত্রীকে মোহাব্বত করে সন্তানদেরকে মোহাব্বত করে বাপ মাকে মোহাব্বত করে বন্ধুকে মোহাব্বত করে বাজার মোহাব্বদের কতগুলা গুণের কারণে করে বাজার আরে কেউ যদি তোমাকে বিপদের সময় সহযোগিতা করে তখন তার প্রতি তোমার একটা আন্তরিকতা মোহাব্বত তৈরি হয় কথা ঠিক না ভেঠিক কেউ বা সুন্দরের কারণে মহাব্বতে পড়ে বাজার কেউবা তার সুন্দর আচরণ ব্যবহারের কারণে সে মহব্বত করে তার দয়ার কারণে মায়ার কারণে কেউ মহাব্বত করে দুনিয়ার বিভিন্ন স্বার্থের কারণে মহাব্বত করে কিন্তু আমার বাজানদেরকে বলব পর্দালে মা বোনদেরকে বলবো যে গুণের দিক থেকে আলোচনা কর আমার মালিকের গুণ সর্বদিক থেকে বড় না ছোট আমার মালিকের গুণ সব গুণের চেয়ে বেশি না কম আমার মালিকের দয়া সব দয়ার চেয়ে বেশি না কম বাজার মাঝে মাঝে একটু মোরা কাবা কর আজকে বাপমার চেয়ে আদরের কেউ নাই মহাব্বতের কেউ নাই কিন্তু বাপমার সঙ্গে সন্তান যদি বড় বড় অন্যায় করে তখন বাপমা সন্তানকে তেজ পুত্র করিয়া ঘর থেকে বের করে দেয় অনেক সময় আল্লাহ আল্লাহ আর আল্লাহ হাবিব সাহাবাইকেরামদারিকে নিয়ে রওনা করলেন দেখে রাস্তার পাশে একটা কবরের বিজার আজাব হইতেছে আল্লাহ সাল্লা আলাইহাল্লাম বলেন সাহবাইকের আমদারকে দাঁড়াও কবরের বীজ আজাব হইতেছে তো আমরা দোয়া করবো আল্লাহ রু সাল্লাহ আলাই্লাম যেই কবর আজাব হইতেন দোয়া করলে আজাব বন্ধ হয়ে যাইত কিন্তু আল্লাহ রবি সাহাবাইকে আমাদের কি দোয়া করে কিন্তু ওর কবরে আসা বন্ধ হয় না আল্লাহর রবি আশ্চর্য হইয়া গেল কেন তার কবরে আজাব বন্ধ হয় না সাহাবাই কেরামদেরকে বলেন তোমরা একটু তালাশ কইরা দেখো যে তার বাড়িতে কে আছে এবং যাই না আসো তার কী এরকম আমল যেই আমলের কারণে দোয়া করার পরও তার কবরে আজাব কেন বন্ধ হয় না তার ঘরের ভিতরে মা যখন যাইয়া বলল সাহাবাই কেরাম যখন বলল যে আল্লাহর হাবি পাঠাইছেন আপনি কে তার ঘরে আপনার সন্তান কলে আমার সন্তান মারা গেছে কলে তার কবরে আজাব হইতেছে আপনি তাকে মাফ করিয়া দেন তখন তিনি চিল্লাইয়া বলেন আল্লাহ রব ওই কবরে আজম আরো বাড়াইয়া দেখ আরো বাড়াক ওকে আমি মাফ করতে পারবো না কারণ ও আমাকে এমন কষ্ট দিছে ওইটা মনে করলে আমার কলিজা ভাইজা চুরমার হইয়া যায় ওকে আমি মাফ করতে পারবো না যত বললো মাফ আর করে না আল্লাহর হাবিব বলেন মালিক ওর মায়ের চোখের পর্দা উঠাইয়া ওর সন্তানের কবরে আজাব সরাসরি আপনি দেখাইয়া আল্লাহ রাবি সাল্লাহ দোয়া করার সঙ্গে সঙ্গে যখন তার চোখের পর্দা ওইটা যখন কবরে আজাব দেখলো ভাবে চিল্লাইয়া বেহুস হইয়া বইরা গেল আর জোরে জোরে চিল্লাইয়া বলে হে আল্লাহ হে আল্লাহর হাবিবের সাহাবারা আমি আমার সন্তানকে মাফ কইরা দিলাম মাফ কইরা দিলাম এরপর খবরে আজাব বন্ধ হয়ে গেল আল্লাহর বান্দারা কবরের যাত্রীরা দেখো মা পর্যন্ত কষ্টের কারণে তাকে তেজ পুত্র তাকে মাপ করে না কষ্টের চোটে এরকম দুনিয়ার ভিতরে বন্ধু বন্ধুকে মহাবাত করে যদি বড় স্বার্থের ব্যাঘাত ঘটে তখন অনেক সময় বন্ধু বন্ধুকেও মাইরা ফেলায় বাজা এরকম বাংলাদেশে বহুত ঘটনা আমাদের জানা আছে সন্তান মাকে মাইরা ফালায় মা সন্তানকে মাইরা ফালায় বাপ সন্তানকে মারে সন্তান বাপকে মারে এরকম ঘটনা আছে সেদিন সেদিনকার বাংলাদেশের ভিতরে একটা ছেলে তার মাকে গলা চাইফা মাইরা ফালাই এরকম ঘটনা আছে না না স্বার্থ ব্যাঘাত ঘটলে অনেক সময় সন্তান মারে মাকে মা মারে সন্তানকে বাপ মারে সন্তানকে সন্তান মারে বাপ পেয়ে আর এই স্ত্রী অনেক সময় স্বামীকে নষ্ট মাইরে ফালায় অনেক সময় স্বামী স্ত্রীকেও মাইরে ফালায় এরকম ঘটনা ঘটে কি ঘটনা কিন্তু বাজার আমার মালিকের দয়া মায়া কত একটু মাঝে মাঝে নিরিবিলি তোর চক্ষু বন্ধ মরা খাবা করো আমার মালিকের সমস্ত তুমি আমি ভোগ করলাম আমার মালিকের দিয়া দেওয়া দেখলাম মালিকের দাওয়া জবান দিয়ে কথা বললাম মালিকের দেওয়া হাত পাও দিয়ে হাঁটলাম কাজ করলাম মালিকের দেওয়া ব্রেন দিয়া পড়াশোনা করলাম মালিকের দেওয়া ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা বড়লোক হইলাম আরে অনেক কিছু করলাম এই নেমার দান করছে কে অন্ত আমার সঙ্গে দেখা করলো হুজুর বহুত কষ্ট করা বহুত দূর থেকে আসছি আপনার সঙ্গে দেখা করার জন্য বাজার চোখে দেখে না আমার মালিক তোমাকে আমাকে চক্ষু দান করলেন তুমি আর আমি দুনিয়া কত সুন্দর ভাবে দেখি আরে এই দয়া জোরে বলো কার প্রেমে পড়ছো কার মায়ায় পড়ছো আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকে অন্ধ করে বানাইতে পারত কি পারত না এই চোখ খুনের কে দান করলো জোরে বলো বাজার আজকে তার বাপ সন্তানকে নিয়ে আসে প্রতিবন্ধী আমার সামনে ফালাইয় কান্দা দেশে আমার সন্তান প্রতিবন্ধী হুজুর তার জন্য একটু দোয়া করেন বাজার সন্তানের চোখে পানি বাপের চোখে পানি আমার মালিক তোমাকে আমাকে সুন্দর হাত অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর বানাইল ও সোজা হইয়া দাঁড়া হইয়া রই ও লড়তে পারে না হাঁটতেও পারে না এই নেমাতকে দান করল জোরে আল্লাহ আমাকে আমাকে হাত পাও দান করলে নেমাতাল আল্লাহ জবান দিয়া কথা বলি ন্যায় মাতার ল বেড় দিয়া পড়াশুনা করি ব্যবসা বাণিজ্য করি বিভিন্ন কাজ কাজকর্ম করি বেড়ে নাতার ল তোমার আমার উপরে কত দয়া কত মায়া এরপরে আমার মালিকের দয়ার কোনো শেষ নাইন তাক উদ্যোগ ন্যায়মাত লা আমার মালিকের নেমা যদি কে মাত শেষ দায় পরে আদায় করো কোনো দিন নেমা শুক্রি আদায় শেষ কোনো দিন হবে না কোনো দিন গণনা করে শেষ করতে পারবে না এরপরে আমার মালিকের কত দয়া কত মায়া কবি এক কথায় এই মাওলা সৃষ্টিকর্তার আল্লাহু اكبر মুরাকাবা করতে করতে বলেন আদমিয়া দাদাইবা যব মুসলমান করদাই আয় খোদা করবা সাওয়াব ইহসাব আরহসা করদাই এ আমার মালিক তোমার আমার উপরে তোমার কত দয়া কত মায়া মালিক আমি তো তোমার কাছে দরখাস্ত করি নাই তোমার তুমি আমার রহুকে মুসলমানের ঘরে দান করার জন্যে আমার তুমি ইচ্ছা করলে আমার রহুকে হিন্দুর ঘরেও দিতে পারতা। খ্রিস্টানের ঘরেও দিতে পারতাম অন্য বিজাতিদের ঘরেও দিতে পারতা তখন আমি দুনিয়ার ভিতরে একটা হিন্দুর বাচ্চা হইয়া জন্ম হইতাম হিন্দু খ্রিস্টানের বাচ্চা হইয়া জন্ম হইতাম বিনা দরখাস্তে বিনা চেষ্টা তুমি আমার রুকে মুসলমানের ঘরে দান করলা আজকে আমি পরিচয় দেই আমি আব্দুল আবদুলকারি আমি পরিচয় দেই আমি রেজাউল আমি রহিমা খাতু এই যে তোমার আমার উপরে দয়া কে পর্যন্ত যদি শেষ শুক্রিয়া দায় করি কোনদিন মাতে এ শেষ হইতে পারে না মালি হরে মুসলমান আমার বাবারা পর্দালের মা বোন আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ যদি জাহান নামের শিকল হাতে পায় লাগে এর চেয়ে কপালপুরার সারে জাহানে হইতে পার এই বাজানদের কে বলবো আমার মালিকের কত দয়া কত মায়া বাজান দুনিয়ার মধ্যে আল্লাহুয়ার আল্লাহু একবার তুমি আর আমি বড় হওয়ার পরে আমার মালিক তো তোমার আমার কাছে আমার দিকে আছে আজকে দুনিয়ার সব তোমার কাছে ভালো লাগে আজকে বাপ মা যখন তোমাকে ডাক দেয় আরে তোমার কাছে ভালো লাগে তুমি যখন বাপ মাকে আব্বা আম্মা কইয়া ডাক দাও তোমার আব্বার আম্মার কাছে তোমার ডাক ভালো লাগে যখন দলের নেতা নেত্রীকে তোমাকে নেতা নেত্রী কইয়া ডাক দেয় তাদের কাছে ভালো লাগে বন্ধু যদি তোমাকে বন্ধু বইয়া ডাক দেয় তোমার কাছে ভালো লাগে আর আমার মালিক বলেন ইন্নাল মানুষ বড় নেমো খারাপ আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি যেই জবান দিয়া তুই কথা বলো যেই জবান দিয়া তোর মাকে ডাকো আব্বাকে ডাকো বন্ধুকে ডাকো তোর নেতা নেত্রীকে ডাকো ওই জবান তো দিছিলাম আমি মাওলা তোর বাপ মা যেরকম তোর ডাক চললে খুশি হইয়া যায় তোর বন্ধু যেরকম খুশি হয় তোর দলের নেতা নেত্রী যেরকম খুশি হয় ওইভাবে যদি জবান দিয়ে আমাকে একবার আল্লাহ হইয়া ডাক দিতে। আমার কুদরাতেও কলিজারা ঠান্ডা হইয়া যাই তো এ বন্দা বান্দিরা আমার মালিক কত দয়ার মালিক আমার মালিক সব সময় তোমার আমার দিকে তাকাইয়া থাকে আল্লাহ আলাম আমার মালিক তোমার আমার বন্দা তুই কি জানো না আমি তোর দিকে আছি। তুই কি জানো না তোর দিকে আমি তাকাইয়া আছি আহারে মূর্তি পূজক তিরিশ বছর পর্যন্ত মূর্তির সামনে সনাম সনাম খুঁয়া ডাকে মূর্তি তার একবারও ডাকে সারা দেয় নাই একবার তার জবান থেকে ভুলি বের হইল আমার মালিকের সেপাতি না সঙ্গে সঙ্গে আমার মাওলা ডাক দেয় কাপ দি হে বান্দা বান্দি তুমি আমাকে ডাকো কাপ ডাকের সঙ্গে সঙ্গে বান্দায় শেষ পইরা কান্দে মালিক প্রায় তিরিশ বছর পর্যন্ত সনামকে ডাকলাম একবারও আমার ডাকে সারা দেয় না তুমি আমার কেম দয়ার মালিক তোমার নাম তো আমি ইচ্ছে কইরা ডাক দেই নাই আমার জবান থেকে ভুলে তোমার একটা সেবাতি নাম বের হইল সঙ্গে সঙ্গে তুমি আমার ডাকে সারা দিলা আমার চেয়ে নেমো খারাম তো আর দুনিয়া কেউ থাকতে পারে না আমার মালিক কত বড় দয়ার মালিক আমার মালিক কত মায়ার মালিক বালার হাদিসের মধ্যে আসে বান্দা বুড়া হয়ে গেছে বলতে গেলে এমন কোন নাই করে না হঠাৎ তার মৌতের কথা মনে পইরা গেল কবরের কথা মনে কইরা গেল হাসরের কথা মনে পইরা গেল মিজানের পৌঁছারাতের কথা মনে পইরা গেল জাহাল্লামের আজাবের কথা মনে পইরা গেল এখন বন্দা চিন্তা করলো হাক্কানি আলেমের কাছে যাওয়া লাগবে তাও বা করা লাগবে মালিকের হুকুম যে চইলে কবরে যাওয়া লাগবে বন্দা রওনা করছে আলমের বাড়ির দিকে তার হায় বন্দা মারা গেল জাহান নামের ফেরেস্তা আসলো। তার জাহান নামকে রু নেওয়ার জন্যে জাহান নামের ফেরেস্তা বলে বান্দা তো এখন পর্যন্ত তাও করতে পারে নাই আল্লাহ আল্লাহ বান্দা তো এখন পর্যন্ত তাও বা করতে পারে নাই রুহু আমরা পাবো বেশ তারা বলে বন্দা তো তাও বা করার জন্য রওনা করছে পথের মধ্যে বন্দার হায়াত শেষ বান্দার কি দোষ রুহু তো আমরা পাব আল্লাহ আব্বুল আলমিন বললেন ফেরেস তারা জমিন মাফ দেখো বন্দা যেখানে মারা গেল সেখান থেকে আলেমের বাড়ি দূরে না তার বাড়ি দূরে যদি আলেমের বাড়ি দূরে হয় তার বাড়ি যদি কাছে হয় রোহ নিয়ে যাইবে জাহান নামের আর যদি আলমের বাড়ি কাছে হয় তার বাড়ি দূরে হয় রোহ নিয়ে যাইবে বেহেস্তের ফেরস্তার ঘটনা ছিল যখনই বান্দা যেখানে মারা গেল সেখান থেকে আলেমের বাড়ি ছিল দূরে তার বাড়ি ছিল কাছে আল্লা রব্বুল আলমী জমিনকে হুকুম দিয়া বললে আমার জামিন আমার জন্য আলমের বাড়ি কাছে হইয়া যাও তার বাড়ি দূরে হইয়া যাও ফেরেশ জমিন মাইফা দেখে আলমের বাড়ি কাছে তার বাড়ি কার ধরে কারছ কার মহব্বতে পড়ছ কাদের জন্য জীবন শেষ করছ যাদের পিছনে পড়িয়া জীবন শেষ করছ মাঝে মাঝে একটু চক্ষু বন্ধু কর নিরিবিরি মোরা কাবা কর যেদিন ঘরের ভিতরে চিরতরে চক্ষু বন্ধ হইয়া পইরা থাকুয়া আরে সন্তার ডাক দেবে বলবে কাছের থেকে যায় আবার পাহারা দিতে পারবোলা স্ত্রী ডাক দিয়ে বলবে সন্তানদেরকে কাছের দিকে যাইও না তোমার বাবার মরালা শাখা পাহারা দিতে পারব কার জন্য জীবন শেষ করো বলবে তাড়াতাড়ি কর বেশিক্ষণ থাকলে পয়সা ফাইটা পয়সা গন্ধ হইয়া যাবে কেউ দৌড়ায় আর ফার্না নিয়ে কোদাল নিয়া কবর খোদার জন্য কেউ দৌড়ায় কাপড়ের দোকানে কাপড় কেনার জন্য কেউ দৌড়ায় বাঘ বাঁশ কাটার জন্য কেউ দৌড়ায় বরফ বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য এখন তাকাইয়া দেখো তোমার গায়ের জামাটা কাইটা কইলা বালা হর সাবির তাগা পর্যন্ত নিয়া আ সন্তানেরা তোমার সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি কার জন্য জীবন শেষ করো এ শেষ করলা কোন দলের জন্য কোন নেতা নেত্রীর দয়ার মালিক কত মায়ার মালিক আমার মালিক ফেরেশতারা বলে জমিন মাফু বন্ধন আজ এখানে মারা গেছে আলমের বাড়ি দূরে না তার বাড়ি দূরে আরে আসলে ঘটনা ছিল বান্দা যেখানে মারা গেল সেখান থেকে আলেমের বাড়ি দূরে তার বাড়ি ছিল কাছে জমিনকে ডাক দিয়া মালিক বলে কেমন মায়ার মালিক হে জমিন আমার বন্দার জন্য আলেমের বাড়ি কাছে ফেরেস তারা জমিন মাফে আলেমের বাড়ি কাছে তখন তার রুহ নিয়ে গেল বেহেশতের ফেরেশ দাঁড় আমার মালিক তো অপেক্ষায় থাকে কখন আমাকে বন্দাবন্দি ডাক দিবে আমার মাওলা কত দয়ার মাওলা কত মার মাওলা মুসার্লা তোয়াসাল্লামের জামানায় বাজার অনাবৃষ্টির কারণে মানুষ কষ্ট পায় ফসল হয় না আল্লাহ রাবুল আলমিনের কাছে ইস্তেজকার নামাজ পৈরা মুসার্লাহ সাল্লাতসাল্লাম তার উম্মরদেরকে নিয়ে দোয়া করে মালিক আরে অনাবৃষ্টির কারণে মাকলু গাতগুলা কষ্ট পায় এতবার আশরাফুল মাখলু গাত মানুষও কষ্ট পায় জমিনে ফসল হয় না মালি দয়া মা করে আমাদের দোয়া কবুল করো মুসা বলে হে তোমার এই মজলিশের ভিতরে এমন এক গুণাগার বান্দা আছে ও যদি ওখান থেকে না ওঠে আমি তোমাদের দোয়া কবুল করব না মুসা আল্লাহাম ডাক দিয়ে বলে এ আল্লাহর বান্ধা এখানে এমন কে গুনাগার আছো যার কারণে আমাদের দোয়া মালায় কবুল করে না ওঠো যদি না ওঠো আমার মালিক আমাকে জানাইয়া দেবে তখন কিন্তু উঠাইয়া দেব ওই বন্দা তো জানে মালিক আমার চেয়ে এত বড় গুণাগার দ্বিতীয় আর কেউ হইতে পারে না কিন্তু আমি যখন ভিতর মজলিশের থেকে উঠি তখন আমাকে মানুষ সেনবে সমাজের মধ্যে আমি কেমনে মুখ দেখাইয়া চলবো মালিক আমি কিভাবে এখান থেকে উঠব এ আমার মালিক আমি তোমার কাছে স্তবা করলাম আমি আর গুণা করব না এমন ভাবে মনে মনে কান্না শুরু করলো কবুল করিয়া ফেললো আরে ঝুপ করিয়া বৃষ্টি শুরু গেল হয়ে বলে মালিক তুমি তো বলছো মজলিসের ভিতরে এমন এক গুনাগার আছে সে না উঠলে তুমি আমাদের দোয়া কবুল করবা না কই মজলিস থেকে তো কেউ উঠে নাই তুমি তো বৃষ্টি ঠিকই দেলা কেন আল্লাহ রবুল আলমিন বলে হে জামানার নবী মৌসা যেই বন্দার কারণ আমি বৃষ্টি দেই নাই ওই বন্দার কারণে আমি আবার বৃষ্টি দেলা বলে মালিক ব্যাপার কি ওই এমন এমনভাবে আমার কাছে কান্না শুরু করছে এমনভাবে তও বা করছে আমার রহমতের দরিয়া জোশ মাইরা আমি বন্যার কান্না সহ্য করতে পারি নাই আমি বন্দার সহ্য করতে পারি নাই আরে আমার রহমতের আলাগজাবি আহা সাবাকাত রহমাতি আলাগজাবি আমার রহমত আমার গোসার অগ্রাধিকার পাইয়ে গেছে আমার গোসা পানি হয়ে গেছে আমার রহমাত অগ্রাধিকার পাইয়া গেছে আমি আমার বন্ধাকে মাফ করিয়া দিয়েছি তার কারণে আমি বৃষ্টি নাজেল করলাম যখন বন্ধার কারণে বৃষ্টি নাজেল হইল আমার মালিক দয়ার মাওলা কার মায়ার কারণে আমার মালিককে ভংস। আসলে সব স্বার্থের পাগল যখন স্বার্থ আছে সম্পর্ক আছে স্বার্থ সম্পর্ক এই আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো বাজান এই তিন দিন শোয়া তিন দিন পর্যন্ত ওলামায় কেরাম এখানে বয়ান করতে থাকবে মা এ আমার মালিক যখন ইস্তেমার মাটি নিয়ে আসে আমার মালিক বড় দয়ার মালিক বড় মায়ার মালিক যদি তুমি দেলটাকে দু চোখের পানি সাইরা যদি মালিককে ডাক দেওয়ার মতো দিতে পার আমার মালিক ডাকে সারা দেবেন শুধু তাই না তোমাকে আমাকে টাই না মালিকের কুদরতে কোলের মধ্যে জাগা না দিয়া পারবে না এই যে আমার বাজারদেরকে বলবো বেশি বেশি খেয়াল সহকারে মাওলার যে কের করো যে কের করতে করতে মাওলার মোহাম্মত ভিতরে পয়দা হয় মাওলার পরিচয় তোমার আমার কাছে আসে বাজার এখানে বসো সবসময় মালিকের কাছে দোয়া করতে থাকো যদি দোয়া করার মতো করতে পারো আমার মালিক তোমাকে আমাকে তার এখান থেকে ফেরো দিবে না ঘরের মেয়ে লোকের হাত উঠা গুনার কথা মনে করো দু চোখের পানি ফলা আমার মালিকের দরবারে কান্দ আর মালিকের দরবারে মাঝে কান্দাল আসে মালিকের দরে মা একদিনে ঘরের দরজা দিয়ে নতুন মা কত মেয়ে লোকে শরবত খাওয়াইল কত লোকে বাতাস করলো একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের সেই দেখবে মা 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 বা